সাবুদানা দিয়ে নরম তুলতুলে কাঁচের বলের পায়েস। কয়েকদিন ধরে দেখছি অনেকেই এই পায়েসটা বানাচ্ছেন, তাই ভাবলাম যে আমিও একবার ট্রাই করি। তবে এই পায়েসে আমি আমার মতো করে বিশেষ একটা উপকরণ যোগ করেছিলাম, আর তার জন্য কিন্তু পায়েসের টেস্টটা আমার মনে হয়েছিল অনেক গুণে বেড়ে গেল। তো চলুন বন্ধুরা, এই পায়েসটা আমি কীভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করি। আর আগের দিনে যেই পায়েসের ভিডিও আমি শেয়ার করেছিলাম সেই ভিডিওতে অনেক বন্ধুরাই বলেছিলেন যে রেসিপিটা শেয়ার করো, তো ভাবলাম যে বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো এই যে দেখুন, আমি এখানে এই কাপটা মেপে হাফ কাপের থেকে একটুখানি বেশি সাবুদানা নিয়ে সাবুদানাটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি। যতটা সাবুদানা, সাবুদানার ঠিক মাথায় মাথায় জলটা দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। জলটা এমনভাবে দিতে হবে যেন সাবুদানাটা ভিজে গিয়ে সুন্দরভাবে নরমও হয়ে যায়, আবার পুরো জলটা সোপ করে একদম ঝরঝরেও বেশ হয়ে যায়। তো একটু আধটু যদি তলায় জল থাকে তো কোনো অসুবিধা নেই। দেখুন আমি প্রায় তিন ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, তবে ওই আধ ঘন্টা থেকে এক ঘন্টা রাখলেই হবে যতক্ষণে সাবুদানাটা ভিজে একদম নরম হয়ে যায়। তো দেখুন সাবুদানাটা কিন্তু কি সুন্দর ভিজে একদম নরম হয়ে গেছে। তো এখন এই সাবুদানাটাকে আমি মিক্সিতে দিয়ে একটু পেস্ট করে নিচ্ছি। ওই এক মিনিট মতো মিক্সিটা চালিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। একদম মিহি পেস্ট হবে না, দু একটা একটু বড় বড় দানা থেকেই যাবে, তো তাতে কোনো অসুবিধা নেই। আর সাথে আমি একটুখানি এক চিমটি মতো লবণ দিয়ে দিলাম, এতে করে পায়েসটা বানানোর পর সাবুদানার যে বলগুলো সেই বলগুলো খেতে বেশ ভালো লাগবে। তো আমি যেভাবে ভিডিওতে দেখেছি সেইভাবে বানাচ্ছি, তবে যেহেতু এখন আমের সিজন, পাকা আমের সিজন, তাই ভাবলাম যে পায়েস একটু পাকা আম দিয়ে, আর পাকা আম দিয়ে পায়েস বানালে তো এমনি খেতে ভীষণ ভালো লাগে। তো ভাবলাম যে এই পায়েসটার মধ্যে একটু পাকা আম দিয়ে, আর পাকা আম দিয়ে যে পায়েসটা বানিয়েছিলাম না, এর জন্যই বোধহয় টেস্টটা আরও অনেক গুণে বেড়ে গেছিলো, খেতে দারুণ হয়েছিল। তো এই যে আমি এখানে একটা পাকা দেখে হিমসাগর আম নিয়েছি। তো এখন আমি এই যে আমটাকে কেটে নিয়ে আমের যে পাল্পটাকে সেটাকে বের করে নেব। মিডিয়াম সাইজেরই একটা আম নিয়েছি। আর খেয়াল রাখতে হবে আমটা যেন মিষ্টি হয়। টক আম দিয়ে পায়েস বানালে কিন্তু দুধ কেটে যাবে, পায়েসটা পুরোই নষ্ট হয়ে যাবে। তো এই যে আমের পাল্পটাকে নিয়ে নিলাম, এখন মিক্সিতে দিয়ে এটাকে মিহি করে পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এই পায়েসটা কিন্তু একদম সহজেই বানানো হয়ে যায়, তবে খেতে হয় দারুণ। তো এই যে দেখুন সাবুদানার বলগুলোকে এখন বানিয়ে নেব, তার জন্য হাতে একটুখানি ঘি মাখিয়ে নিলাম, নাহলে আবার হাতে আটকে যাবে। তারপর এই যে দেখুন ছোট্ট ছোট করে বল বানিয়ে নিচ্ছি, কারণ এগুলো যখন সেদ্ধ হয়ে যাবে দুধে দেওয়ার পর তখন কিন্তু একটু বড় বড় হয়ে যাবে। এই যে দেখুন এরকম ছোট ছোট করে বলগুলো বানিয়ে নিচ্ছি। এমনি সাবুদানার পায়েস তো আগেও বানিয়েছি, কিন্তু এইভাবে সাবুদানা দিয়ে বল বানিয়ে পায়েস তো আমি প্রথমবার বানাচ্ছি। তো বানানোর আগে একটু ভয় ভয় লাগছিল যে বলগুলো আবার দুধে দেওয়ার পর গলে না যায়। একটা বলও গলেনি, প্রত্যেকটা বল একদম সুন্দরভাবে গোল গোল হয়ে ফুটে উঠেছিল, আর দেখতে ঠিক মনে হচ্ছিল লিচু যেন। তো দেখুন আমি এখানে ওই হাফ কাপের থেকে একটু বেশি সাবু নিয়েছিলাম, তার জন্য এখানে আমি পাঁচশো এম এল দুধ নিয়েছি। আর দুধটা হালকা একটু গরম হয়ে গেলে তাতে ওই চা চামচের চার চামচ মতো হবে গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নিলাম। আর ওদিকে আমের পাল্পটা একটা কড়াই নিয়ে নিয়েছি, তার সাথে অল্প একটু চিনি দিয়ে আমের পাল্পটাকে একটু জাল করে নেব।
যদিও আমটা মিষ্টি ছিল, তবুও একটুখানি চিনি দিয়ে জাল করে নিলাম। এই অনেক সময় আমের পায়েস বানানোর সময় আমের পাল্পটা সরাসরি দুধের মধ্যে দিয়ে দিলে দুধটা কেটে যাওয়ার একটা ভয় থাকে। তো এইভাবে যদি একটু চিনি দিয়ে আমের পাল্পটাকে একটু জাল করে নেওয়া হয় তাহলে কিন্তু সেই ভয়টা থাকে না। এদিকে দুধটাকে ফোটাতে বসিয়ে দিয়েছি, ওদিকে আমের পাল্পটা কম আছে একটুখানি জাল করে নিচ্ছি। আর দুধটা খুব বেশিক্ষণ কিন্তু ফোটাবো না, ওই ফুটে যাওয়ার পর এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এরপর আমি যে সাবুদানার বলগুলো বানিয়ে রেখেছিলাম সেই বলগুলো সব দিয়ে দিচ্ছি। ওদিকে আমের পাল্পটা আমার জাল করে নেওয়া হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে রেখে দিচ্ছি। আমের পাল্পটা সেই পায়েস নামানোর আগে আগে লাগবে, এখন ওটা লাগছে না। তো এই যে দেখুন দুধের মধ্যে সব সাবুর বলগুলো দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে এখন বাড়িয়ে দিলাম। হাই ফ্লেমে এখন সাবুর বলগুলোকে সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি। আর এই যে কড়াইয়ের গায়ে গায়ে কিন্তু সরগুলো লেগে যাচ্ছে, সেগুলো মাঝে মাঝে এভাবে চামচে করে দিয়ে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি, তাতে করে দুধটা মানে পায়েসটা বেশ মালাই মালাই হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। আর ওই যে দেখুন আমের পাল্পটা আমি এইভাবে জাল করে নিয়েছি। আর সাবুর এই বলগুলো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, দুধে দেওয়ার পর একটু কিছুক্ষণের মধ্যেই কিন্তু দেখুন ভেসে উঠেছে। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে, ঠিক মনে হচ্ছে যেন দুধের মধ্যে লিচু ভাসছে। যখনই সাবুদানার বলগুলো সেদ্ধ হয়ে এরকম ভেসে উঠবে তখনই দিয়ে দেবো এখানে মিছরি। মিছরির পরিবর্তে চিনিও দেওয়া যায়, তবে মিছরি দিয়ে পায়েস বানালে কিন্তু পায়েসের টেস্ট খুবই ভালো হয়। মিছরিটা দেওয়ার পর আবারও এক থেকে দু মিনিট মতো পায়েসটাকে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যে কিন্তু দুধটা এবার ঘন হয়ে আসবে। দেখুন বন্ধুরা দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, এর থেকে কিন্তু আর ঘন করব না। এই সময় আমি কিছুটা দুধ তুলে ওই আমের পাল্পটার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ আমের পাল্পটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে আছে। ওই ঘন পাল্পটা যদি এখন এই পায়েসের মধ্যে মেশাই তাহলে পায়েসের মধ্যে মেশাতে একটু সময় লেগে যাবে, ঠিকভাবে না মিশতেও পারে। তাই জন্য কিছুটা দুধ তুলে ওখানে গ্যাসটাকে অন করে দুধের সাথে ওটাকে ভালো করে মিশিয়ে একটু পাতলা করে নিচ্ছি, তাহলে ওই পাল্পটা যখন পায়েসে দেবো তখন সুন্দরভাবে পায়েসে খুব সহজেই মিশে যাবে। আর পায়েসটা এখন এর থেকে বেশি ফোটালে ঘন হয়ে যাবে, ওই জন্য আমি কিন্তু এখন গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আগে আমের পাল্পটাকে দুধ দিয়ে একটু ভালো করে নরম করে নেব, তারপর ওই পাল্পটাকে পায়েসের মধ্যে মিশিয়ে ভালো করে মিশিয়ে নেব, তারপর গ্যাসটাকে আমি অন করে দেবো, কারণ পায়েসটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও অনেকটা ঘন হয়ে যাবে। আর পায়েসটা এরকম ঘন করে বানালে কিন্তু টেস্টটা অনেক বেশি আসবে, খেতে একদম মালাইয়ের মতো লাগছিল, খেতে দারুণ লাগছিল। তো এই যে দেখুন আমের পাল্পটাকে একটু পাতলা করে নিলাম, এরপর পায়েসের মধ্যে দেখুন সহজভাবে মিশে যাচ্ছে। আর ওই ঘন পাল্পটা যদি দিতাম তাহলে এক এক জায়গায় দলা বেঁধে থাকতে পারতো, ভালোভাবে মিশতো না। তো ওই জন্য এইভাবে করে বানিয়ে নিলাম। তো এখন এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর আমি গ্যাসটাকে অন করে শুধু একবার ফোটাবো, আর বেশিক্ষণ কিন্তু ফোটাবো না। ততক্ষণ এই যে ফ্লেভারের জন্য দুটো এলাচ একটু থেতো করে নিচ্ছি। আর পায়েস বা যে কোনো মিষ্টিতে এলাচ না দিলে যেন তার টেস্টটাই সম্পূর্ণ হয় না। আমার তো যে কোনো মিষ্টি বা পায়েসে এলাচটা খুবই ভালো লাগে। তো এই যে সব শেষের দিকে দুটো এলাচ দিয়ে দিলাম, এরপর নাড়াচাড়া করে নিয়ে আর ব্যাস আর ফোটাবো না, এখন গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে আপনারা এই পায়েসটা ঠিক এইভাবে একবার শুধু বানিয়ে দেখুন, খেতে দারুণ হয়। আর দেখুন আমার তো প্রথমে একটু ভয় লাগছিল যে বলগুলো আবার গলে যাবে কিনা, একটা বলও কিন্তু গলেনি, আর বলগুলো একদম নরম তুলতুলে হয়েছিল, খেতে ভীষণ ভালো হয়েছিল। দেখুন পায়েসটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম মালাইয়ের মতো হয়ে গেছিলো।
বাড়িতে সবার খেয়ে ভীষণ ভালো লেগেছে। রেসিপিটা আপনাদের ভালো লাগলে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
এ নাও দেখো, কাঁচের বলের পায়েস বানিয়েছি, খেয়ে দেখো কেমন হয়েছে।
পুরো বাটিটাই আমাকে দিয়ে দিয়েছে।
না না, তুমি তো পুরোটা খাবে না, এখান থেকে তুমি টেস্ট করবে। এখন টেস্ট করে বলো বন্ধুদের কেমন হয়েছে। তুমি পুরোটা খেতে পারবে?
দারুণ লাগছে দেখে, তো সুন্দর লাগছে। দুর্দান্ত, দারুণ।
বলগুলো কেমন লাগছে মুখে মুখে দেওয়া মতো মিলিয়ে গেল।
হুম,
আর ঝোলটা কেমন লাগে?
খুব সুন্দর। দুধ ঝোলটা তো একদম পুরো মালাই।
পুরো মালাই তো হয়ে গেছে, ওর মধ্যে আম রয়েছে, মিছরি দিয়েছি, তার মধ্যে মিষ্টির জন্য মিছরি দিয়েছি।
হুম, দারুণ হয়েছে, দারুণ।
তা বাটি করে দিয়ে এবার তোমাকে।
হুম, দাও।
বন্ধুরা, এই পায়েসটা যদি আপনারা বাড়িতে বানিয়ে খান তাহলে আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে।